হ্যালো এভরিওয়ান, এই গরমে কলিজা ঠান্ডা করা ঝিঙা আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। আর এভাবে ঝিঙা আলু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু তরকারিটা খেতে ভীষণ মজা হয়। তো চলুন দেখা যাক কিভাবে আমি এই রান্নাটা করি। এখানে আমি ছোট ছোট করে কিছু ঝিঙা কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বড় সাইজের কিছু চিংড়ি মাছ নিয়েছি। আর এখানে ডুমডুম করে কেটে নেওয়া কিছু আলু নিয়েছি। সবগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা স্টার্ট করব। আগে থেকে সয়াবিন তেল দিয়ে নিয়েছি আর তেলটা ভালোভাবে তেপে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর রসুন বাটা। পেঁয়াজ বাটা রসুন বাটা কিছুক্ষণ ভেজে নেব যেন এর কাঁচা গন্ধটা বের হয়ে যায়। আর এই সময় কিন্তু চুলার তাপটা কম রাখতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে। এখন গুঁড়া মশলা দেব, তার আগে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নিলাম যেন গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। ফার্স্টে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে আবারও মিশে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ফালি করা কিছু কাঁচামরিচ। নেড়েচেড়ে ফালি করা কাঁচামরিচগুলো আবারও মশলার সাথে মিশে নিচ্ছি। আর এভাবে তরকারি রান্না করলে কিন্তু কাঁচামরিচটা দিতেই হবে, এতে করে তরকারিটা খেতে অনেক মজা হবে। এখন দিয়ে দিচ্ছি রেডি করা সে আলুগুলো। আলুগুলো আমি আগে কষিয়ে নেব, যেহেতু আলু সেদ্ধ হতে দেরি হয়। আর তাছাড়া এখানে আমি মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, তাই আগে কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এর থেকেও ছোট ছোট করে আলু কেটে নিতে পারেন। তো যাই হোক, নেড়ে চেড়ে মশলার সাথে আলুগুলো ভালোভাবে মিশে নেব। কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো আলুগুলো কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। পানি একটু শুকিয়ে গিয়েছে, আমি আবারও সামান্য একটু পানি দিয়ে আলুগুলো কষিয়ে নেব। এখন দিয়ে দেব রেডি করা সে চিংড়ি মাছগুলো। নেড়েচেড়ে মশলা আর আলুর সাথে চিংড়ি মাছগুলো মিশিয়ে নেব। এখন আলু আর চিংড়ি মাছ আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তবে চিংড়ি মাছ দেওয়ার পরে বেশি কষাবো না, কারণ চিংড়ি মাছ এমনিতে নরম থাকে। জাস্ট তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। তা না হলে বেশি কষাতে গেলে কিন্তু চিংড়ি মাছগুলো ঘেটে যাবে। আলু আর চিংড়ি মাছ কষানোর পরে এখন দিয়ে দিচ্ছি রেডি করা সে ঝিঙাগুলো। এখন সবগুলো আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঝিঙা কিন্তু এমনিতে নরম থাকে, এই জন্য আমি লাস্টে ঝিঙাগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু সব মশলা পরিমাণ মতো দেওয়া আছে। আর একবার কষানোর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। ঝিঙা থেকে কিন্তু এমনিতে পানি বের হয়, এই জন্য খেয়াল রাখবেন পানিটা কিন্তু পরিমাণ মতো দেবেন। কষানোর পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এরকম তরকারিতে কিন্তু বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না, তাই মাখা মাখা ঝোল রাখার জন্য পরিমাণ মতো পানি দিতে হবে।
আর আমার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তরকারিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে তরকারিটা নামিয়ে নেব। তো গাইস, আপনাদের কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।